কোমর দোলাই কোথা যাচ্ছি রে, ধীরে ধীরে মনটাই আমার লুটে নিলি রে। পাগল হয়েছি আমি, পাগল হয়েছি, তোর প্রেমে পড়েছি, পাগল হয়েছি।
আমি আর তোমাকে কি রোস্ট করবো বৌদি, তোমার বাচ্চাই বা তোমার কণ্ঠতে বা দাঁড়িয়ে বাড়া মুতে দিল, এর থেকে বড় রোস্ট আর কিছু হয়? হ্যাঁ thank you ভাই, তুই ভাই জীবন অনেক বড় জায়গায় যাবি, ঠিক আছে? তুই এরকমই কন্টেন্টে বাড়া মুততে থাক, ঠিক আছে? এরম মুততে মুততে তোর মায়ের কন্টেন্ট বাড়া ভাসিয়ে দে। আমার সব বন্ধুরা ভালো আছো তো? আমি অরিজিৎ, আর আজকে আমি কথা বলবো Instagram কিছু আবালচোদা পাগলচোদা পাবলিকদের নিয়ে। সো আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে, ভালো লাগলে লাইক এবং খারাপ লাগলে ডিসলাইক করতে ভুলো না। সো ভিডিওটা শুরু করা যাক।
देखा जो तुझे दिल में बजी गिटार।
দেখো বৌদি, তোমাকে দেখার পরে গিটার তো ঠিকই বাজে, কিন্তু সেটা মনে নাকি মানে অন্য কোনো জায়গায় সেটা বলতে পারছি না, বাট গিটার বাজে এটা শিওর। এই বৌদিকে দেখে আমার মাঝে মাঝে না খুব কষ্ট হয়, মানে এই বৌদির এত ইচ্ছা এটা করার, বাট বৌদির নেই। এটা সত্যি, এটা কিন্তু একটা খুব মানে বাজে ব্যাপার। হ্যাঁ বৌদি, তোমার এই কষ্টের জন্যে আমি অনেক শোকাহত, ঠিক আছে? আর আমি চাই তুমি এই জিনিসটা করে যাও, সে নিজেরই হোক বা পর, বাট বৌদি তোমার নেই, তুমি এরকম ফলস করো না বৌদি, ফলস করো না।
নিজেকে এমন ভাবে তৈরি করব যেন এক্স দেখে বলে, উফ কি জিনিস মিস করলাম।
খুব ভাইয়ের এক্স ভাইকে ছেড়ে গেছে, সেই কষ্টে ভাইয়ের মানে কষ্ট চেপে রাখতে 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 ভাইয়ের বুকটা ফুলে গেছে, ঠিক আছে? মানে দেখো সবসময় কিন্তু গর্বেই বুক ফুলে এমন না, কারণ একটা কিছু চেপে রাখছে, মানে কষ্ট তো বুকেই চেপে রাখে বলো। এবার কষ্টটা বুকে চেপে রাখতে রাখতে একদিক ফুলার কথা দুদিকেই ফুলে গেছে, যাই হোক, মানে কষ্টটা ডিভাইড হয়ে গেছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা নিয়ে কিন্তু হাসাহাসি করা উচিত না, ঠিক আছে? ভাইয়ের এখন ভাইয়ের পাশে দাঁড়ানো উচিত আমাদের, এবং যে কষ্টও যে বুকটা ফুলতে পারে তার সম্পূর্ণ উদাহরণ হচ্ছে আমাদের এই ভাই। আরে বৌদি, তুমি ভিডিওটা পরে করো, হ্যাঁ এখন বন্ধ করো, দাদু আর সহ্য করতে পারছে না, দাদুর মুখ দেখে মনে হচ্ছে পুরো হাবাস গড়িয়ে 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 পড়ছে।
আজকাল সব মেয়েদের স্বপ্ন একটা লয়াল ছেলে পাওয়ার। এবার আমি একা কতজনের স্বপ্ন পূরণ করব।
হ্যাঁ স্বপ্ন পূরণ না বাল, তোমার ছাপড়িকে কেউ পাত্তা দেয় না সেটা না বলে লয়াল মারছে, লয়াল। তোর মতন ছাপড়িকে কেউ পাত্তা দেবে না কোনো দিন, লয়াল মারিয়ে লাভ নেই লেওরা।
হ্যালো গুগল, এখন কারা Instagram কাঁপাচ্ছে?
সেটা আর কেউ না, সেটা হলো বর্ধমান জেলার দুষ্টু পায়েল এন্ড মনিরা। ওরা শুধু Instagram না, পুরো ওয়েস্ট বেঙ্গল কাঁপাচ্ছে।
बातों से अपने मुकरता नहीं।
ই বাড়া, কি ভূমিকম্প না কি রে বাড়া? তা বলছিলাম কি মামুনি, তোমরা তোমাদের Instagram পেজের নামটা চেঞ্জ করে তো ভূমিকম্প রেখে দিতে পারো, যখন তোমরা পুরো ওয়েস্ট বেঙ্গল কাঁপাচ্ছ। আর তার থেকে বড় কথা, নিজেরা আবার হাওয়া দিলে কেঁপে যাবা, এদিকে তোমরা নাকি আবার ওয়েস্ট বেঙ্গল কাঁপাচ্ছ, মানা যায়?
কি গো?
হ্যাঁ,
তুমি এত বড় বেগুন কোথা দিয়ে এনেছো?
তোমার জন্যই তো এনেছি।
মানে?
ওই যে তুমি।
দাদা বৌদিকে বাজার থেকে বেগুন কিনে এনে দিচ্ছে, মানে বড় বেগুন তাই কিনে এনে দিচ্ছে। আচ্ছা আমি যেটা ভাবছি তোমরা কি সেটা ভাবছো? মানে দাদার বেগুনটা কি, মানে সরি, মানে তোমরাও কি সেটাই ভাবছো আমি যেটা ভাবছি? দাদা কিছু মনে করো না। আর বৌদি তুমি ওই বাইরের বেগুন নিয়েই কাজ চালাও, বিয়ে করার আগে এই জন্য দেখতে হয়।
কি দেখছো ভাই, চুল দেখা ছাপড়ি বলছো? এরম চুল খাড়া করতে গেলে না তোমার এক বছরের মাইনে লেগে যাবে, মনে করে রাখছো।
শোন জুনিয়র ছাপড়ি শোন, তোর ওই চুলের থেকে না আমার চুলটা, মানে আমার চুলটা বেশি সুন্দর, ঠিক আছে? বেশি লাফালাফি করিস না, কারণ অল্প বয়সে পাকলে বাল তার দুঃখ চিরকাল। তুই তো চুলটা কালারই করে নিয়েছিস, তোর কিন্তু দুঃখ শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর নামটা মনে রাখিস।
নিজের নেই চরিত্র, বৌদি খোঁজে পবিত্র, কি তাই তো?
বাট এক সেকেন্ড, তোমায় কে বললো বৌদি যে যার ভালো চরিত্র সে তোমার মতন বৌদি খুঁজে পবিত্র? আর তুমি কি পবিত্র? ও হতে পারে, আমি ঠিক শিওর না, আমি জানি না। যাই হোক, রাশিয়ান বৌদির চরিত্রটা কিন্তু খুব পবিত্র, ঠিক আছে? সবাই শুনে রাখো। আর তোমাদের যদি চরিত্র যদি পবিত্র হয় তাহলে রাশিয়ান বৌদি তোমাদেরকে দেবে, মানে SMS reply দেবে, ঠিক আছে? কমেন্টে রিপ্লাই দেবে। আর কিছু জানি না, আর কিছু বলতেও চাই না।
কি খুঁজছিস? কিছু পড়িসনি?
আরে পড়েছি, আমি আমার নতুন কালেকশন খুঁজছি।
দেখেছো, দেখেছো কত পবিত্র, একের পর এক কালেকশান রেখে দিয়েছে। এটাকেই তো বলে আসল পবিত্রতা। এক জিনিস 2 ঘন্টা বেশি পরেই না, এটাই হচ্ছে আসল পবিত্রতা। একের পর এক, একের পর এক কালেকশান। পবিত্রতা কাকে বলে রাশিয়ান বৌদিকে দেখে শেখা উচিত আমাদের। জিও বৌদি জিও।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তোর লাগে জমাইছি।
মধু তো জমলো না, নিশ্চয়ই মৌচাক ভেঙে মধু সব বাইরে পড়ে গেছে। দেখো তোমরাও বুঝতে পারবে যে মধু জমেনি। আর কলসি, কলসি কি নিচ থেকে ফুটেছিল নাকি দিদি? নাহলে সব মধু নিচে পড়ে গেল কি করে? হ্যাঁ জমেনি কিন্তু, সত্যি বলছি জমেনি।
কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিশ্চয় জীবনে শুধু তুই।
এরকম করে বোঝালে কেউ ভালো বুঝবে না। আর তোমার জীবনের সম্বল কে?
তুই আমার সম্বল।
এবার আঙুল দেখাচ্ছ না আমার দিকে। আমি না বাড়া, আমি যদি তোমার জীবন সম্বল হই তাহলে আমি নিজের জীবন নিজের সম্বলটা হারিয়ে ফেলবো। হ্যাঁ আমি নেই, আমি নেই।